আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব অল্প খরচে পুরনো বা ফেলে দেওয়া কাঠ দিয়ে কোয়েল আর মুরগি পালনের জন্য দারুণ একটি খাঁচা তৈরি করা যায়। এই খাঁচার উপরে অংশে রাখা হয়েছে কোয়েল পাখি আর মাঝের ও নিচের অংশে রাখা হয়েছে ডিম পাড়া মুরগি। এইভাবে একই খাঁচায় দুই ধরনের পাখি সহজে পালন করা যায়। খাঁচার ডিজাইনটা এমনভাবে করা হয়েছে যাতে মুরগির ডিম সহজে গড়িয়ে বাইরে চলে আসে আর কোয়েল ও মুরগির মল আলাদা জায়গায় পড়ে, ফলে পরিষ্কার রাখা অনেক সহজ হয় এবং রোগবালাই কমে যায়। এই খাঁচা বানাতে খরচ খুবই কম, শুধু কিছু কাঠ, জালি, স্ক্রু আর আর সামান্য পরিশ্রম করলে আপনি নিজে বানিয়ে ফেলতে পারবেন এমন একটি খাঁচা। পুরো প্রক্রিয়াটা এই ভিডিওতে ধাপে ধাপে দেখানো হয়েছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখলে আপনিও সহজে তৈরি করতে পারবেন নিজের হাতে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখে আপনাদের উপকার হবে। যারা কোয়েল বা মুরগি পালন করতে চান তারা এই খাঁচার ডিজাইন ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে Like, Comment & Share করতে ভুলবেন না। আর নতুন নতুন কৃষি ও পোলট্রি বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করুন। তথ্যমূলক Contents ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি সবাই উপকৃত হবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।